আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই দেখেন প্রাকৃতিক জিনিস বলতে কিছু থাকে। এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুলের মতো ফুটে আছে। আসলে এগুলো কিন্তু ফুল না, সবগুলাই জীবিত পাখি। হ্যাঁ দেখেন সবগুলো পাখি। এই দেখেন, এই জিনিসটাও মানুষ কিন্তু প্রাকৃতিক জীব নিয়ে খুব সুন্দরভাবে কৃত্রিম ওয়েতে তৈরি করছে। আসলে মানুষের কত বুদ্ধি দেখেন আপনারা সবাই, এগুলো সব পাখি এবং সবগুলাই জীবিত। এখানে তারা মনের সুখে কৃত্রিম ওয়েতে বাসা বেঁধে বসে আছে। সৌন্দর্যের কিছু বিষয় থাকে যা আসলে সরাসরি নিজ চোখে না দেখলে বোঝা যায় না। এই দেখেন আর একটা জিনিস, একটু দূর থেকে উঠাই। এই যে একটা গাছ কি সুন্দর করে সাজিয়ে রাখছে। রাতের বেলাও দিনের মতো একটা আভাস পাওয়া যাচ্ছে, দেখতে ভালো লাগতেছে। কিন্তু আসলে পাখিগুলোর কথা চিন্তা করে আমি খুবই আকর্ষিত হচ্ছি, কিভাবে তারা কৃত্রিম ওয়েতে গাছের উপর বসে আছে এই রাতের বেলা। রাত বাজে এখন প্রায় চারটা। হানিফ ফ্লাইওভার, সরি অবি হাইওয়ে ভিলা হোটেলের আলহাজ হানিফ ভাই, উনি হয়তো এই জিনিসটা করেছেন, খুবই সুন্দর।
মানুষকে চমৎকার চমৎকৃত করার কি সুন্দর উপায়। দেখেন পুরোটা হোটেল, যে হোটেল হবি হাইওয়ে ভিলা, এটা হলো হানিফ গ্রুপের। কি সুন্দর করে প্রতিটা গাছের মধ্যে কৃত্রিমভাবে প্রাকৃতিক ফুল, প্রাকৃতিক পাখি দেখেন তাদেরকে পোষ মানায় গেছে। এবং সবকিছুর উপরে হানিফ সাহেবকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মনোমুগ্ধকর জিনিস তৈরি করার জন্য। বসে আছে, তার উপর দেখেন না চাঁদ। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। এমন জমজমাট বাস্তব বাস্তব চিত্র সামনে তুলে ধরার জন্য সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সম্ভব হলে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।